আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে ছত্রিশ নম্বর ওয়ার্ডে হারিকেন রোড থেকে পশ্চিমে যে দেখতেছেন, আমি একটা বাড়ি নিয়ে আসলাম। তিরিশ ফিট রাস্তা, এটা একটা তিরিশ ফিট রাস্তা, ঘনবসতি ইন্ডাস্ট্রি এদিকে যে দেখেন, হ্যাঁ আশেপাশে যা আছে তিরিশ ফিট রাস্তা, প্রশস্ত রাস্তা, এই তিরিশ ফিট রাস্তার এক প্লট পরে আড়াই কাঠার এই বাড়িটাতে আমরা আসতেছি। এই যে রাস্তা, ওই পাশেও রাস্তা আছে, এই জমিটার দুইটা রাস্তা, এই যে আড়াই কাঠা, হুম আড়াই কাঠা জমি। এই যে দেখেন, এই যে সাবমার্সিবল, এই যে চারটা রুম করা আছে, আড়াই কাঠা জমির পরিমাণ, আড়াই কাঠা বিদ্যুতের মিটার সহ। এই যে এই যে দেখেন বাথরুম, এটাতে রুম আছে, এই যে এটাতে রুম আছে। যারা জমিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এটা হচ্ছে তিরিশ ফিট রাস্তার এক প্লট পরে, জমির পরিমাণ আড়াই কাঠা। হ্যাঁ, তিরিশ ফিট রাস্তার এক প্লট পরে, জমির পরিমাণ আড়াই কাঠা। এই পাশে আরও রুম করতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।